বললো তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন, তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে 2টা থাপ্পড় মেরেছিল। মারার পর বললো যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে।
3 দিন পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি টুইট করেছিলেন এবং সোশ্যাল সাইটে তিনি কিছু লেখালেখি করেছিলেন। দিল্লিতে একজন মহিলা এবং তার বাচ্চার সঙ্গে পুলিশ যে ব্যবহার করেছিল এবং জোরপূর্বক নাকি তাদের উপরে আক্রমণ করা হয়েছে জানিয়ে দিল্লি পুলিশ গত পরশুদিন একেবারে প্রেস কনফারেন্স করে তারা জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফেক বা মিথ্যা পোস্ট করেছেন, এমন কোনো ঘটনা নাকি দিল্লিতে ঘটেনি। তারা তদন্ত করেছে, সিসিটিভি ফুটেজ দেখেছে, সেখানে তারা এই ধরনের কোনো ঘটনা দেখেনি যে একজন মহিলার উপর অত্যাচার হচ্ছে বা বাচ্চাটার সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার বা তার উপরে অত্যাচার হচ্ছে। অন্যদিক থেকে পুলিশ, দিল্লি পুলিশ বা অমিত শাহের পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে ঘটনাটি পুরোপুরি সাজানো, পশ্চিমবাংলার কোনো একজন তৃণমূলের লিডার তিনি ওই মহিলাকে শিখিয়ে দিয়েছেন, সেভাবেই নাকি মহিলা ঘটনা ঘটিয়েছিল। কিন্তু প্রশ্ন উঠছে যে ছোট্ট বাচ্চার কানের ভিতরে যে কেটে যাওয়ার বা ফাটার যে দাগ মহিলা দাবি করছেন, তাহলে কি সেটা অসত্য?
स्टेट गवर्नमेंट को कोई भी इंफॉर्मेशन नहीं दे रहा है, कोई भी इंफॉर्मेशन नहीं दे रहा है। जब डिफरेंट डिस्ट्रिक्ट से हम लोग को मालूम पड़ा है कि इस बंदा इस जिला में इस स्टेट में मतलब पुलिस डिटेन किया है, तब हम लोग जब एसपी और डीएम को देके जब फिजिकल वेरिफिकेशन करके जब भेज रहा हूँ, उसके बाद भी बोल रहा है कि सेटिस्फाइड कीजिए जो वो बांग्लादेशी नहीं है, बांग्ला का बासिंदा है। एक ग्रुप को 2, 7 दिन, 8 दिन, 10 दिन तक डिटेन कर रख रहा है, कोई भी केस रजिस्टर नहीं कर रहा है, बाद में छोड़ रहा है और दो चार ग्रुप को पकड़ रहा है। ये उड़ीसा, गुजरात, दिल्ली, ये ऑर्गेनाइज तरीके से कर रहा है।
অন্যদিক থেকে আজ দিল্লি থেকে একেবারে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম এবং রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, তাদের নেতৃত্বে তারা যে কোনোভাবে ওই মহিলা বাচ্চা সহ ওই পরিবারকে তারা উদ্ধার করে পশ্চিমবাংলায় নিয়ে আসে। আপনারা সেই মহিলার বক্তব্যের কিছু অংশ শুনলেন। শুভেন্দু অধিকারী তার ভাইকে দিয়ে একটি দিল্লি সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের করিয়েছেন, কিন্তু মহিলার উপর যে অত্যাচার এবং সারা ভারতবর্ষ জুড়ে বাঙালি মুসলিম, বাঙালি হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে বাংলায় কথা বলার জন্য, বাঙালি হওয়ার অপরাধে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি বাংলাদেশের বাসিন্দা, সে বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু কোনো প্রতিবাদ করেননি, বরঞ্চ তিনি বলেছেন যে সব রোহিঙ্গা রোহিঙ্গাতে ভরে গেছে ইত্যাদি অনেক রকম মন্তব্য কিন্তু তিনি করেছেন। কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে প্রশ্ন, ও শুভেন্দু দা, ভাইকে দিয়ে তো অনেক নাটক করালেন, এফআইআর করালেন, কিন্তু এই মহিলা কি মিথ্যা কথা বলছেন? আপনার কাছে দিল্লি পুলিশ আগে নাকি আপনার কাছে আপনার বাংলার একজন ভোটার, বাংলার একজন মানুষ, বাংলার একজন পরিযায়ী শ্রমিক, বাংলার একজন বাঙালি মানুষ আগে? এটা আপনি আগে সিদ্ধান্ত নিন। নির্যাতিতা মহিলা এবং বাচ্চাটাকে নিয়ে শুভেন্দু অধিকারীরা কোনো প্রতিবাদ করলেন না, কোনো কথা বললেন না, কিন্তু মুখ্যমন্ত্রী টুইট করেছেন বলে, তিনি প্রতিবাদ করেছেন বলে তার বিরুদ্ধে এফআইআর এবং চক্রান্ত করতে শুরু করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলার মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে জানিয়ে বিজেপির অনেকেই অনেক প্রশ্ন তুলছেন। আর গুজরাটের মানুষ যখন আমেরিকাতে কাজে যায়, কেরালার মানুষ যখন সৌদি আরবে কাজে যায়, মহারাষ্ট্রের মানুষ যখন দুবাইতে কাজে যায়, বিহারের মানুষ, মধ্যপ্রদেশের মানুষ, উত্তরপ্রদেশের মানুষ, প্রায় 1 কোটির উপরে পরিযায়ী শ্রমিক এই পশ্চিমবাংলাতে রয়েছে, তখন তো আপনারা কোনো কথা বলেন না। তখন তো যোগী আদিত্যনাথ কেন শিল্প করতে পারেনি, বা বিহার সরকার কেন শিল্প করতে পারেনি, ডবল ইঞ্জিনের সরকার কেন ব্যর্থ মানুষকে কাজ দিতে, কর্মসংস্থান দিতে, সেগুলো নিয়ে বিজেপির কোনো প্রশ্ন নেই। আজ প্রেস কনফারেন্স করে একেবারে সবকিছু ফাঁস করে দিলেন নির্যাতিতা মহিলা। দেখাবো আপনাদেরকে সেই প্রেস কনফারেন্সের কিছু অংশ। সেখানে কুণাল ঘোষ, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মৌসুম বেনজির নূর, সাংসদ সামিরুল ইসলাম এবং নির্যাতিতা মহিলা ও তার পরিবার, তারা কি বলছেন শুনুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন।
সেই পরিবারটি, যে বাচ্চাটি এখন আইনগত সমস্যার জন্য আমরা বাচ্চাটিকে সামনে আনতে পারছি না বা আনছি না, কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমাদের সঙ্গে মাননীয় মন্ত্রী এবং মহানাগরিক ফিরহাদ হাকিমের কাছে সকালে সামিরুল এবং মৌসুম তাদের দিল্লি থেকে নিয়ে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসা বলতে যা বোঝায় তাই, কারণ প্রথমে তো অত্যাচার করেছে, তারপর যেই মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদ করেছেন সঙ্গে সঙ্গে হুমকি শুরু হয়ে গিয়েছে যে এগুলো তোমরা বাইরে বলবে না। তাদের উপর অকথ্য অত্যাচার হয়েছে, যে ভিডিও ফুটেজ ছাড়া হয়েছে, আসল যে ঘটনা, যে জায়গাটায় বাচ্চাটিকে আক্রমণ করা হচ্ছে সেই ভিডিও ফুটেজ ছাড়া হয়নি, সেই ভিডিও ফুটেজ ওরা ছাড়ুক, যেখানেই পরিবারকে আটকে রেখেছিল।
এসে আবার বলল,
আমাদের স্বীকৃত ভাষা। দিল্লিতে কোথায়?
দিল্লিতে থাকতাম আমরা, পাণ্ডবনগর, মান্ডাওয়ালি শ্রীরাম চক।
এবার প্রথম দিকে কি হলো বলো?
প্রথম দিন একদিন আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজবেন্ড কোথায়? আমি বললাম আমার হাজবেন্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক, আমাদের সাথে আপনার যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম আমি বাংলাদেশি, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্মম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচন্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম, ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে একটা মহিলা মেরেছিল।
মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, বলছে ওরা একদম এত ছিঁড়াছিড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল। আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটা ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকেও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। তখন ওরা আমাদের কাছ থেকে, আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে। আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিল। চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। পুলিশ, মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালা করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিল। থানায় নিয়ে যাওয়ার পর আরো অত্যাচার শুরু করে দিল। বললো তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়িতে। হ্যাঁ, সই তো অনেক জায়গায় করিয়েছে, অনেক জায়গায়, বলার শেষ নাই। আমাদেরকে কিচ্ছু বলেনি, ওরা সাইন করিয়ে নিয়েছে। আর আমাদের ফোন দুটো ছিনিয়ে নিয়েছে। মেডিকেল ট্রিটমেন্টে গেছিলাম, আমাদের কাছে ওই কাগজও আছে, কিন্তু ওনারা বলেছিলেন লাল বাহাদুর হসপিটালে বলেছিল 9টার সময় আল্ট্রাসাউন্ড করানোর জন্য, ওরা আল্ট্রাসাউন্ডও করায়নি, বাচ্চাটার ট্রিটমেন্টও করায়নি। আর মোবাইলও ছিনিয়ে নিয়েছে দুটোই। হ্যাঁ, মোবাইল এখনো পুলিশের কাছে আছে।
এখানে বিপজ্জনক দিকটা হচ্ছে উনি যা বলছেন যে বহু জায়গায় সই করিয়ে নিয়েছে, এবার কি ভাষায় কি লিখেছে তখন ওই আতঙ্কের মধ্যে কিসে সই করেছেন সে তো ওনাদের পক্ষে এখন জানাও সম্ভব না, বলা তো দূরের কথা। ওখানে
থাকে না। একটা মেয়ে থাকে, ও কিন্তু এই পরিবার দিল্লি থেকে যা টাকা পয়সা পাঠাতো সেখান থেকে কিন্তু ওর ঘর সংসার চলতো, এমনকি ওদের থাকার পরিস্থিতি পর্যন্ত নেই। তো পুরো ঘটনাটা যা ঘটেছে তারপর দিল্লির যে পুলিশ এইগুলো পুরো বানিয়ে এদেরকে বদনাম করার একটা চেষ্টা চলছে এবং আমাদের মুখ্যমন্ত্রীকে বদনাম করার একটা চেষ্টা চলছে, এইটুকুই বলতে চাইছি।
বলছি যে ওনারা তো এই মুহূর্তে এসেছেন, আজকে সকালে এসেছেন, মালদা ফিরবেন, সেখানে থাকার ব্যবস্থাও করছেন, কিভাবে পাশে দাঁড়াবেন?
সেটা নিশ্চিন্ত থাকতে পারেন। পশ্চিমবঙ্গে যখন ফিরেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাথার উপর আছেন, মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মৌসম আছে, সামিরুল আছে, প্রশাসন আছে, যা যা করণীয় সমস্তটাই করা হচ্ছে।
সবার পেটে ভাত, সবার হাতে কাজ, সবার মাথায় ছাদ। আমরা বাংলার মানুষ যারা ফিরে আসবে তাদের এটা সুনিশ্চিত করব।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।